Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের ছোট্ট একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে যাচ্ছ ঝটাং বড়াং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের পণ্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে, যেটা হচ্ছে তোমরা দেখেছো যে এই যে সিন্ডিকেট সিন্ডিকেট বাহিনীতে থেকে যেভাবে একটা মাতালকে দেবতা হিসেবে তুলে ধরে প্রমোট করা, তার অসুস্থতাকে মানে তার অসুস্থতাটাকে দিয়ে যাতে টাকাটা ইনকাম করতে পারে, দিয়ে ভাগাভাগি করতে পারে, মানে টোটাল একটা চক্রান্ত হয়েছিল, সেটা তোমরা বুঝতে পারছো। আর তোমাদেরকে বারবার কি বলা হলো? বারবার বলা হলো আইসিসিইউ, আইসিসিইউ, আইসিসিইউ। কোনো এক মাতালকে ভগবানের আসনে বসিয়ে দিয়ে তার ট্রিটমেন্টের জন্য এখানে ভিক্ষাবৃত্তি চললো। তিনতলায় বাড়িতে থাকা এক ভিখারি ভিক্ষাবৃত্তি করতে নামলো, আর তার সাথে নামলো কিছু কৌটো তুলে ছুটে বেড়ানো কিছু ক্রিয়েটার, যারা দালাল পোষ্য। তো সেইরকম ধরনের দালালরা দেখেছো অন ক্যামেরা অন লাইভ সেখানে গিয়ে বা বসে বসে ভিডিও করে বারবার বলেছে যে আইসিসিইউতে দেওয়া হয়েছে। এরা কি আদৌ আইসিসিইউ মানে বোঝে? যেমন ঠিক বলে দিয়েছিল যে মেডিকেল বুলেটিন নাকি ডাক্তাররা দেবে, মানে এত বড় বিরাট বড় সেলিব্রিটি যার জন্য পাঁচ ছখানা ডাক্তার রাখা রয়েছে, তো তারা মেডিকেল বুলেটিন দেবে হসপিটালে। তো ঠিক সেই রকম ভাবেই এরা এতটা শিক্ষিত যে কোনটা আইসিইউ, কার ফুল ফর্ম কি আর আইসিসিইউ এর ফুল ফর্ম কি, তো সেটা এদের মাথায় আসেনি। এরা পাবলিককে ইচ্ছাকৃত করে ইচ্ছাকৃত করে সুরসুরি দিয়ে ইমোশনাল ভাবে টাচ করে যতটা হয়নি তার থেকে বাড়িয়ে বাড়িয়ে তার থেকে বাড়িয়ে বাড়িয়ে, ঠিক আছে? তোমরা জানো যে কোভিড হলে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে কুমড়োটা, যে লোকের মারা পয়সায় চেয়ারে বসে দুলিয়ে দুলিয়ে লোকের পিন্ডি চটকায়, মেয়েদেরকে গালাগালি খিস্তি করে, তো সেই কুমড়োটা পর্যন্ত কোভিড পজিটিভ ছিল। কারণ এই যে কোভিডটা হয়েছে সেটা বাড়ির থেকেই হয়ে এসছে। কারণ তার আগেও দেখবে তোমরা দু তিন দিন ধরে ভিডিও দিচ্ছিল না, অসুস্থতা অসুস্থতা দেখিয়ে দেখিয়ে, নিজের অসুস্থতা দেখিয়ে দেখিয়ে, তার মানে সে পজিটিভ ছিল। আর তার সাথে এই যে মাতাল, সেও পজিটিভ ছিল। আর আমরা কি দেখলাম, একটা সমাজের যদি ভালো নাগরিক হতো তাহলে এই নোংরামোটা করতো না। আসলে ভালো তো এ না, এ তো হচ্ছে নোংরা রাস্তা কুড়ের জিনিস। তো নোংরা রাস্তা কুড়ের মতো তো কাজ করবে, অন্যরা মরছে মরুক, আমার টাকা এলেই হলো। তো এ কি করলো, হসপিটালের মধ্যে মৎসব লাগিয়ে দিল। মানে হসপিটালে মৎসব হচ্ছে, সেখানে গান্ডে পিণ্ডে গেলা হচ্ছে, লোকজন এসে ভিড় করছে, আর কোভিড ছড়ানো হচ্ছে। তো টোটাল একটা নোংরা জিনিস চললো তোমাদের সামনে, তোমরা দেখেছো। তো সেখানে নিয়ে যাওয়া হলো সামান্য একটা কোভিড পজিটিভ রুগী, যার জানো তোমরা অক্সিজেন অক্সিজেন স্যাচুরেশন নেমে যায়, তো সেহেতু অক্সিজেনের দরকার পড়ে, এটা আমরা দেখে এসেছি, এটা একটা সাধারণ জ্ঞান।
আর আইসিসিউতে আইসিইউতে কেন সরানো হলো? কারণ কোভিড রোগী কোনো রকমভাবে কোনো কিছু হলে বয়স হয়ে গেছে, তার মধ্যে অক্সিজেন লেভেল কমছে, তো সেহেতু ওরা তো চাইবে টাকা নেওয়ার জন্যই, যতটা পারবে ঢুকিয়ে দেবে, সেখান থেকে টাকাটা নিতে পারবে, ঠিক আছে। কিন্তু এই যে আইসিইউতে যাওয়া, যেটা দেখো তোমাদেরকে প্রমাণ সমেত দেখাচ্ছি, যে দেখাচ্ছে আইসিইউ, তাহলে এটাকে কেন পাবলিকের কাছে বারবার আইসিসিইউ বলে বলে ছড়ানো হলো? তার মানে মোটা মাল্লুদার যে ভিউয়ার্সগুলো রয়েছে তাদের কাছ থেকে মোটা মাল্লু নেবার জন্যে। আর তাতেও যখন চলছিল না তখন বাইরে নেমে পড়লো ফোন নাম্বার দিয়ে টাকা লোটার জন্য। তো বুঝতে পেরেছো এই মূর্খগুলোর কাজ, এই চিটিংবাজগুলোর কাজ, যে তোমাদেরকে দিনের পর দিন কেমন মুরগি বানাচ্ছে। তোমরা কারা কারা আইসিসিইউ শুনে গেছো দিনের পর দিন, তোমরা একটু জানিও। আইসিইউ না, সোজা আইসিসিইউতে পাঠিয়ে দিয়েছে। কেন? যদি এটা পাবলিককে বলতে পারি তাহলে টাকাটা মোটা আসবে, পাবলিককে যদি শোনাতে পারি তাহলে পাবলিক আরো ইমোশনাল হবে, কারণ আইসিইউতে দিলে নর্মাল, এবারে আইসিসিইউতে দিলে মানে একেবারে যাই যাই সেইটাকে টেনে আনার চেষ্টা হচ্ছে, বুঝতে পেরেছো? তো মানুষ তো চাইবে যে যাই যাই এমন যাই যাই হয়ে গেছে যাকে টেনে বের করা যাবে, তো আমরা একটু সাহায্য করি, তাদের ওই ইমোশনের সুশ্রুতি দিয়ে এরা সেই কাজটাকে করিয়েছে পাবলিককে দিয়ে। আর ইউজ করেছে নিশ্চয়ই তোমরা জানো, একজনের নাম ইউজ করে পুরো কাম তামাম করে দিয়েছে। কত বড় চিটিংবাজ তোমরা বুঝতে পেরেছো? পুরো সিন্ডিকেট বাহিনী মিলিয়ে এই কাজগুলো করেছে, এই সিন্ডিকেট বাহিনী মিলে এই কাজগুলো করেছে, টাকা লোটার কাজ। সব চিটিংবাজ, এদেরকে চেনা শুরু করো তোমরা। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।